সম্ভবত একেই বলে পায়ে পা দিয়া ঝগড়া করা। আন্দোলন চলছে ইরানে, সমস্যা ইরানের জনগণের, কিন্তু মাথা ঘামাচ্ছে কে? মোড়ল বাবা, অর্থাৎ ট্রাম্প। তো ট্রাম্প কালকে একটা ঘোষণা দিয়েছে যে ইরান সরকার যদি তাদের দেশের আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা নেয়, আইনি ব্যবস্থা নেয়, অথবা এ পর্যন্ত যে কয়েকজন মারা গেছে, আর যদি কারোর উপরে কোনো রকম গুলি চলে, মনে হয় যে 7ই মার্চের সেই ঐতিহাসিক ভাষণটা একটা রিপিট দিল ডোনাল্ড ট্রাম্প, যদি আরেকটা গুলি চলে ইরানে, তাহলে ইরানকে ধরা হবে, বিক্ষোভকারীদের পাশে অবস্থান নেবে। এই যে একটা স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটা দেশের এই ধরনের মনোভাব, এটাকে আপনারা কি ভাষায় ব্যাখ্যা করবেন? এখন এই ঘটনায় ইরান কি আসলে ভয় পাচ্ছে? আমি ইরানের দেশের নাগরিকদেরকে তো আর জানি না ইরানে কি ভাষা চলে, নয়তো বুঝাইতাম যে বাবা, খাল কাইটা কুমির আনতেছো। আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাজনৈতিক পলিসি, অর্থাৎ ডিপ স্টেটের যে ভূমিকা, এটা সারা পৃথিবীতে কিভাবে কাজ করে, সাম্প্রতিক সময়ে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা, এই দেশগুলো বা আপনার ইউক্রেনের দিকে তাকালেই বুঝতে পারবেন যে সিস্টেমটা কি। তবে এই যে ধমক টমক দিচ্ছে, ইরান কি আসলে ডরাচ্ছে? না। ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন, ওনার একজন বাঘের বাচ্চা টাইপ উপদেষ্টা আছে, তার নাম হচ্ছে আলী শামখানি। তিনি পাল্টা বক্তব্য দিয়েছেন, "ये हाथ मुझे दे दे ট্রাম্প।" অর্থাৎ ইরানের দিকে যে হাত আসবে, সেই হাতকে সুন্দর করে স্লাইস করে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে। মানে এক ভাষায় তিনি যেটা বোঝাতে চাইছেন, ইরানের উপর বহিরাগত কোনো দেশের হস্তক্ষেপ ইরান কোনোভাবেই মেনে নিবে না। আন্দোলনটা তাদের, সেখানে নেগোসিয়েশন হবে যারা বিক্ষোভকারী আছে তাদের সাথে, কিন্তু বহিরাগত কোনো শত্রুর পক্ষে যদি দেশের ভেতরের কোনো জনগণ আতাত করে অথবা হাত মেলায়, সেটার জন্য পাল্টা ব্যবস্থা ইরান নেবে, ঝুঁকবে না। ইরানের নিরাপত্তার বিষয়টি নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন যে হাত দিলেই ये हाथ मुझे दे दे ঠাকুর স্টাইল, এখানে অ্যাকশন তৈরি হবে। আর এই নিউজটা আবার মার্কিন গণমাধ্যম ফলাও করে ছাপাইছে যেন ইরানের বিরুদ্ধে যে কোনো সময় একটা অ্যাকশনে যায়। ইরানের জনগণের মূল সমস্যা কি? অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এটা কেন হচ্ছে? পশ্চিমা বিশ্ব যখন একটা সিস্টেমে ইরানকে চাপ দিচ্ছে, তো সেই চাপটার বিপরীতে দাঁড়াইয়া একটা রাষ্ট্রকে সার্ভাইভ করানো, এটা তো অনেক কষ্টকর, তাই না? বাংলাদেশকে একটা চাপ দিলে আমরা ম্যাঁ হইয়া যাব। তো স্বাভাবিকভাবে সেই দেশের জনগণের বোঝা উচিত, বাট দেশের জনগণের মধ্যে একটা অংশ মনে করে যে সরকার আছে, এই সরকারটাই যত নষ্টের মূল, যত ভেজালের মূল, সরকারও নাই, ভেজালও নাই, আমরাও খুল্লাম খুল্লা ডান্স করব, তারপর 31st নাইটে সেখানে উল্লাস হবে, মাল খাবো, টাল হব, কার বাবার কি, হ্যাঁ, সরকারের কি হয়েছে, মানে এই টাইপের থাকা যেই জনগণ আছে, ইরানের জনগণ, তারাই হচ্ছে এখানে ফ্যাক্ট হিসাবে কিন্তু কাজ করছে। সরকার টানা পঞ্চম দিনের মতন যারা বিক্ষোভ করছেন, তো তাদের সাথে নেগোসিয়েশন, আলোচনার পাশাপাশি কিছুটা স্বাভাবিক অস্থিতিশীল করতে চাচ্ছে, তাদের ব্যাপারে অবশ্যই রাষ্ট্র তার সিস্টেমে ব্যবস্থা নিচ্ছে। তবে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে মানে ইরানের বিরুদ্ধে একটা অলিখিত যুদ্ধ, ওই যে আগেরবার যেই ঝালটা মিটাইতে পারে নাই ঠাকুর, এবার ঠাকুর সাহাব সেই ঝালটাকেই মেটানোর চেষ্টা করছে। আর এজন্য আমি আবারও বলি, বাংলাদেশে যেমন পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র ঢুইকা আভ্যন্তরীণ কোনো হস্তক্ষেপ করতে পারে না, যত সিস্টেমের মূল জড় হচ্ছে এই দেশের মানুষ, আমরাই আমরা আমরাকে কাটছি, মারছি, সরকার পরিবর্তন করছি, রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কেননা আমরা বিদেশি প্রভুদের গোপনে গোলামি করি, প্রকাশ্যে গোলামি করি। তো ইরানের জনগণের মধ্যে একটা অংশ যারা বিদেশি প্রভুদের দিকে হাত বাড়িয়েছে, এটা তাদের জন্য দিন শেষে আমসালা সব কিন্তু খায়ালবে। ইরানের জনগণ যত দ্রুত এটা বুঝবে তাদের জন্য ভালো, আর নয়তো একটা অলিখিত যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।